আমি একটু বেরোচ্ছি, তোমরা তো কেউ এখানে থাকো না, তাহলে আমার সাথে বেরোতে পারতে। আমি রোজই একটু একটু বেরোই, চেষ্টা করি। বৃষ্টি না থাকলে তো ভীষণই ভালো, বৃষ্টি থাকলে তো আমার মুড একদম অফ হয়ে থাকে জানোই। মানে ভেজা ভেজা ক্যাতক্যাতে জিনিস আমার পছন্দ না, আমি একদম ড্রাই পছন্দ করি। আর কলকাতায় থাকলে তো খুবই ঘুরতে পারতে, বললাম না কলকাতায় আমার সবার সাথে দেখা হতো, ইভেন জেলাতে যারা ডিউটিতে রয়েছে, বিএমওএইচ কী জানি বলে ওই ব্লক হেলথের যারা হেড টেড, মানে এখান থেকে পাশ করে যারা চলে গেছে, মানে পাশ করার পর আরজিকর টারজি করে পাশ করে যারা মানে অন্যান্য জায়গায় যখন ডিউটিতে চলে যায়, আমার প্রচুর বন্ধু এসেছে আমার সাথে কলকাতায় দেখা করতে। হ্যাঁ আসবে, আসছে, আমি তার আগে একটু বলে নিই ওদের সাথে কথা। তো সব ডাক্তার বন্ধুরা তো আসতো, আমি তো জানো ওই হেলথ সেক্টরে ছিলাম। এখন এমন অবস্থা হয়েছে ওরা যে কে কোথায় চলে গেছে, কেউ মুর্শিদাবাদ, কেউ এই মুর্শিদাবাদ থেকে পর্যন্ত এসছে জানো তো। এসে আসলে ওদের তো হেলথের ওই যে কী বলে সল্ট লেকের স্বাস্থ্য ভবনে দেখা করতে হতো, ওর জন্য আসতে হতো বিভিন্ন কাজে। আর প্রত্যেকেই মানে আরজি করের ছিল। আমার যে কী আরজি করের মানে রিলেটেড ছিলাম আমি জানি না, অথচ আমি থাকতাম এনআরএসের কাছে, অথচ আমার বন্ধু বান্ধব সব আরজি কর। হ্যাঁ ও কিছু হবে না, ভাল লাগে। হ্যাঁ না ও অন্ধকারে, আজকে নেই বৃষ্টি। তারপরে না আমি পড়েছিলাম একটা, গরম লাগছিল তার জন্য এটা পরলাম, এই এসে ছেড়ে এটা পরলাম। তারপরে সব আসতো জানো তো দেখা করতে। দেখা করতে মানে কি, ওরা তো স্বাস্থ্য ভবনে আসবে, তখন এখানে আমি কলকাতায় রয়েছি, কারোর বাড়ি মেদিনীপুর, কার চাকরি করে সেই নর্থ বেঙ্গল, সব আসতো জানো না তো। তো এখন আমি এমন একটা সাইডে থাকি, তো সবার সাথেই আমার মিট আপ হয়ে যেত ওখানে। তো তোমরা, আমি এখন ঘুরতে যাচ্ছি, পরে আবার তোমাদের সাথে কথা হবে। হ্যাঁ বাই। বেরোবো আবার, বাইরে বোধহয় বৃষ্টি হচ্ছে নাকি? আরে কিভাবে ধরলে ক্যামেরাটা ঠিক হয় আমি না তাই বুঝতে পারছি না, বুঝি না সেটা। যাই বাবা, কি ঘুম ঘুমিয়েছি দুপুরবেলা, ঠান্ডাটা বেশ ভালো লেগেছে, তাও আমার ফ্যান ছাড়া ছিল, এই স্ট্যান্ড ফ্যানটাই ছাড়া ছিল। আচ্ছা আমার মোবাইল এত জিবি খেয়ে যাচ্ছে কেন, মানে কোনোভাবে বুঝতে পেরেছে মোবাইল যে আমি জিবিটাকে নষ্ট করার জন্য এসব করে থাকি, মানে এই যেগুলি করছে এর জন্য আগের থেকে মানে দরকার নেই, উঠেই দেখছি আমার জিবিগুলি ফুরিয়ে যাচ্ছে, কি করে হচ্ছে এটা আমি বুঝতে পারছি না। যাই হোক, চশমাটা কই আমার, ও ব্যাগের ভিতরে সে আর বের করিনি, আসার পরে আজকে ফোন করেছে। দেখ এমন পরে কথা বলবো তোর সাথে, তুই না আসলে আর কথা বলবো না। এই পরে কথা বলবো, আসি। আমার কানের দুলের ওই যে ডান্ডিটা নষ্ট, ওইটা দেখি আজকে পাল্টানো যায় কিনা। কালকে গেছিলাম, দোকানটা বন্ধ ছিল।